ওই যে আমাদের কদম ফুল গাছটা দেখা যাচ্ছে সুপুরি গাছটার পেছনে, ওটা হচ্ছে আমাদের, আমরা কজন ক্লাব, আমাদের পাড়ার ক্লাব। ওই কদম ফুল গাছটাতে কোকিলটা বসে ডাকছে কু কু। আমি 1 ফেব্রুয়ারি আমাদের এই ফ্ল্যাটের পেছনেই একটা বাড়ি আছে, সেই বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে। প্রত্যেক বছর ওই কাঁঠাল গাছটা কোকিলটা আসে, মানে ওর সঙ্গীকে নিয়ে আসে, সঙ্গিনীকে নিয়ে এসে কু কু করে ডাকে। ভোরবেলায় ওর ডাকে আমার ঘুম ভেঙে যায়। আর থাকে দুটো কাঠবেড়ালি, কাঠবেড়ালিগুলো চিরিক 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 করে ডাকতে থাকে। ওই একটা কাঠবেড়ালি। আর এই বাড়িটাতে বেজি থাকে, অনেক মানুষ থাকে না তো, এই বাড়িটাতে মানুষ থাকে, বছরে একবার আসে কি দুবার আসে, এসে জঙ্গল টঙ্গল পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে, কিছুদিন থাকে, আবার চলে যায়। এই বাড়ির দুজন ভদ্রলোক হচ্ছে ছেলে মেয়ের কাছে থাকে আর কি, আসে মাঝে মধ্যে আসে, লোক আসে। তো ওদের বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছটা কেটে দিয়েছিলাম, ডাল ফাল কেটে দেওয়া হয়েছিল একবার, আবার হয়েছে। সেই কাঁঠাল গাছটা কোকিলটা প্রত্যেক বছর আসে, আর কাঠবেড়ালি, আর এমনি অন্য পাখি তো থাকেই। সেই জন্য কু কু ডাকছে, শুনতে পাচ্ছেন? এই যে আমাদের ছাদ, এই দেখুন ছাদে সব ফুল, সিজনাল ফুল সব। এখন এই যে গরম পড়ে যাচ্ছে, আজকে প্রচণ্ড রোদের তাপ, তাও রয়েছে নয়নতারা ফুল রয়েছে, কাগজি ফুল রয়েছে, আরও অনেক রকম ফুল রয়েছে, কারি পাতা হয়েছে, জবা ফুল হয়েছে, তিন চারটে ফ্যামিলির গাছ ফুল এগুলো সব রয়েছে। পারমিতাদি রয়েছে, আর ওই ভট্টাচার্যদা আর ভট্টাচার্য কাকু আর কি, আর সব আর কয়েকটা ফ্যামিলির ফুল গাছ সব রয়েছে। যে বেলি ফুল গাছ হয়েছে কতগুলো, ফুল এখনও ফোটেনি, বেলি ফুল তো মানে আর পরে ফুটবে। আর এই যে কারি পাতা গাছে এই দেখুন কুড়ি এসছে, কারি পাতা গাছের এই দেখুন নিম ফুলের মতন ছোটো ছোটো ফুল, এই যে দেখেছেন? এই ফুলগুলো কি জানি না, এই ফুলগুলো কি, এই যে এটা মনে হয় বনবেলি ফুল, এই যে জুঁই ফুল যেটাকে বলে, এই দেখুন জুঁই ফুল, কি সুন্দর জুঁই ফুল। আর এই লাল ফুলগুলো কি ফুল আমি জানি না, পাথরকুচি পাতার ফুল কিনা আমি জানি না। এই যে পাতাটা দেখে তো মনে হচ্ছে পাথরকুচি পাতা, পাথরকুচি পাতাই তো মনে হচ্ছে। এই দেখুন ফুল, কি অপূর্ব ফুলটা দেখতে, দেখেছেন কি সুন্দর দেখতে, এই দেখুন সুন্দর দেখতে, বলতে পারবো না এটা কি। এই যে একটা ফুল, এই ফুলগুলো তো আগে দেখিয়েছি, এই ফুলগুলো আগে দেখিয়েছি। আমার ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে। এটা কাগজি ফুল, এই ফুল দিয়ে কালকে ফেসবুকে দেখছিলাম একটা ভিডিওতে, এই ফুল দিয়ে নাকি কি কি হয় সব, মানে খুব দামি বাইরে আর কি এই ফুলগুলো দিয়ে হয়, জানি না কি, সেই ভুলে গেছি, মনে নেই। যাই হোক, প্রচণ্ড রোদ, এই যে এখনই এই যে ছাদের রোদ, ফাল্গুন মাসের কড়া রোদের মতো রোদ, মানে থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। ফাল্গুন মাসের আজকে কত তারিখ জানি না, মাঘ মাস শেষ হয়ে গেছে কি সেটাই জানি না। ইংলিশে তো আজকে 13 তারিখ, 13 ফেব্রুয়ারি মনে হয় শেষ হয়ে গেছে। যাই হোক, কোকিল শুনুন, কোকিলের ডাকটা আমি একটু চুপ করি, তাহলে কোকিলের ডাকটা শুনতে পাবেন। শুনুন, ওই দেখুন কেমন চেঁচাচ্ছে, সমানে চেঁচিয়ে যাচ্ছে, দেখেছেন কেমন চেঁচাচ্ছে? রেগে গেছে, ওর বউকে খুঁজে পাচ্ছে না, বউ বা গার্লফ্রেন্ড যাই হোক খুঁজে পাচ্ছে না, আসেনি, অনেকক্ষণ থেকে ডাকছে, খুঁজে পাচ্ছে না। ওদিকে ট্রেনের আওয়াজ, আমাদের ফ্ল্যাট থেকে হিন্দ মোটর স্টেশন 10 মিনিট, উত্তরপাড়া স্টেশনও তাই মিনিট 15, আর হিন্দ মোটর স্টেশন 10 মিনিট। ট্রেন যাচ্ছে, শুনতে পাচ্ছেন?